হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অঙ্কিতা, আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। তো বন্ধুরা, নতুন ভিডিও শুরু করার আগে পুরোনো ভিডিওর একটু ঝলক তো দেখানো যেতেই পারে। তো যারা যারা আগের দিনে টাইগার হিলের সানরাইজ ভিডিওটা এখনও দেখোনি বন্ধুরা, তাদেরকে রিকোয়েস্ট করব একবার পারলে সানরাইজ ভিডিওটা দেখে এসো। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে সানরাইজটা দেখে। তো তারই ঝলক আমি কিছুটা এই ভিডিওর সঙ্গেও অ্যাটাচ করে দিলাম। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, নতুন ভিডিও আজকে শুরু করা যাক। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি darjeeling য়ের ফেমাস Ghoom Monestry. তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম তোমাদের কাছে, দেখে জানিও তোমার আজকের ভিডিও কেমন লাগলো।
আমরা সেকেন্ড ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছি। এখন পার্কিংয়ে গাড়ি দাঁড় করানো হলো, এবার আমরা যাচ্ছি ঘুম। যা বাঁদিকে যা, বাঁদিকে যা, বাঁদিকে সর, গাড়ি এসছে।
এই হলো আমাদের darjeeling য়ের বিখ্যাত Ghoom Monestry.
চলো।
আরও অন্যান্য সকল মনেস্ট্রির মধ্যে darjeeling য়ের Ghoom Monestry খুব বিখ্যাত এবং ভালোই প্রচলিত। আজ আমরা চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। এখন বাজে সকাল সাড়ে ছটা। শোনা ছিল গল্পকথায়, চীনরা যখন তিব্বত আক্রমণ করেছিল তখন কিছু তিব্বতিয়ান নাকি ভারতে প্রবেশ করেছিল এবং সেখান থেকেই এই মনেস্ট্রির উৎপত্তি। এখনো পর্যন্ত ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে তিব্বতিয়ান কালচার লক্ষ্য করা যাবে। মনেস্ট্রিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই অনুভূতিটা একেবারে বদলে গেল। এক নিমিষেই যেন চঞ্চল মনটা একটা স্থিরতা পেল। অবাক চোখে ঘুরে ঘুরে শুধু দেখলাম। কিছু জিনিস বোধগম্য না হলেও দেখে এটুকু বুঝতে পারলাম, না জানি এর মধ্যে কত ইতিহাস লুকিয়ে আছে। গৌতম বুদ্ধের এত বড় মূর্তিটা মনের অজান্তেই কখন মনকে নাড়া দিয়ে গেল। এদিক ওদিক তাকিয়ে অবাক চোখে দেখতে থাকলাম শুধু। এই মনেস্ট্রির ভেতরের প্রতিটা কোণা সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা আছে। দেখেই মনে হচ্ছে না জানি কত রঙের মেলা বসেছে একটি ঘরে। বিভিন্ন রকম ফটো ফ্রেম, সুন্দর স্ট্যাচু, সব কিছু দিয়ে প্রতিটা দেওয়াল সুন্দরভাবে সাজানো রয়েছে। বেরিয়েই চোখে পড়ল এই ছোট্ট শপটা, যেখানে চাইলেই তোমরা প্রচুর গিফট আইটেমস কিনে নিতে পারবে। এত সুন্দর সুন্দর ছোট্টর মধ্যে স্ট্যাচু ছিল, দেখে আর লোভ সামলানো যাচ্ছিল না।
এই হলো প্রেয়ার হুইল। যথারীতি অনেক বিশ্বাসের সাথে মনে মনে প্রেয়ার করে আমরাও এই হুইল ঘোরাতে দুবার ভাবলাম না। সঙ্গে মনে অটুট বিশ্বাসের সাথে রেখে গেলাম কিছু স্মৃতি।
मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, उससे मिले हुए मुझको तो अरसा हो गया।
सुन रे काफिला, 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 जाए तू कहाँ, सुन रे काफिला, जाए तू कहाँ। गोल गोल रास्ते तेरे एक ही मकान, माटी एक है हमारी, घर जगह जगह। चली रे चली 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 रे
তো বন্ধুরা, গানের সাথেই আজকের ভিডিওটা শেষ করে দিলাম।
চলো চল।
তোমাদের সবার কেমন লাগলো আজকের ঘুম মনেস্ট্রির ভিডিওটা? আমরা ঘুম মনেস্ট্রি থেকে এবার বেরিয়ে গেলাম, এবার রওনা দিয়েছি বাতাসিয়া লুপের দিকে। বাতাসিয়া লুপের ভিডিও পরের দিন আসছে তোমাদের জন্য, তো তোমরা চোখ রেখো আর বেল আইকনটা কিন্তু অন করতে একদম ভুলো না, নাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছাবে না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো,
খুব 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 ভালো লাগছে।
এখন আমরা আছি বাতাসিয়া লুপে।
সুস্থ থেকো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে আজকের মতো টাটা।
किसको मिले, किसको मिले, क्यों मिले, क्यों मिले, कैसे मिले।